ভাই এত কষ্টের কাজ কেন করেন? শেষ। এই গাছটার আমি যখন খাবার দিব তখন কিন্তু এই যে শিকড়গুলো কাটা গেছে, নতুন শিকড় গজাইতে কিন্তু গাছটা সাহায্য করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জীবনের কষ্ট কেউ বোঝে না ভাই, দুঃখ। এখন যে মাটি উড়ালাম তাও গাছ উঠে যাব, গাছ উড়া বন্ধ হয় না। এক একটা ঘাসের মূলা দেখেন কয়েকদিনের ভিতরে বড় হয়ে যায়। ভাই রে ভাই, মাটি কাটা বহুত কষ্টের, বুঝবেন না। শেষ। অনেকদিন হরে মাটি কাটছি তো, তাই অনেক কষ্ট হচ্ছে। কাছে দিয়ে কাটতে কাটতে যেমন হাত ব্যথা হয় এবং কোদাল দিয়ে কোবাইতে কোবাইতে পুরোটা শরীর ব্যথা হয়। অনেকে পার্সোনালি ফোন করে, ভাই এত কষ্টের কাজ কেন করেন, কষ্টের কাজ ছাড়া আর অন্য কোনো কাজ পান নাই? ভাই এটাতে শান্তি আছে, কেন জানেন? কষ্ট করে টাকা উপার্জন করে। কোদাল দিয়ে যখন আমি এই গাছের মাটিগুলো কাটে দিছি, এই জায়গায় কিন্তু অনেক শিকড় কাটা গেছে, পুরানো শিকড়। এই আমি যখন গাছের গোড়াতে খাবার দিব তখন কিন্তু নতুন শিকড় বাইরেতে সাহায্য করব, তখন কিন্তু গাছে ফলনও বেশি আসবে। পুরা গাছের গোড়া মাটি কোবাই ঘাস উড়াইতে উড়াইতে যাক আলহামদুলিল্লাহ গাছের গোড়াটা শেষ করলাম, আজান দিয়ে দিছে, চলে যেতে।